প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে একটা সি প্রোগ্রামের মাধ্যমে আমরা Leap Year বা অধিবর্ষ বের করতে পারি। তো এর জন্য জাস্ট আমাদের দুইটা শর্ত লাগবে। এখানে দেখো আমি দুইটা শর্ত লিখে রেখেছি। এই দুইটা শর্ত যদি তোমরা জানো তাহলে যে কোনো সি প্রোগ্রামের মাধ্যমে তোমরা Leap Year বের করতে পারবে। তো আগে আমরা এই শর্তটা দেখব, তারপরে এই শর্তটা দিয়ে একটা সি প্রোগ্রাম লিখবো যেটার মাধ্যমে তোমরা খুব সহজে Leap Year বের করতে পারবে। তো দেখো এখানে আমরা একটা ইয়ার নিয়েছি, তার মানে যে কোনো একটা ইয়ারকে তোমরা ইনপুট নিবে এবং চেক করবে সেই ইয়ারটা Leap Year কিনা, তাই না? সো এটাই আমাদের কাজ আজকে, যে একটা ইয়ার ইনপুট নিব আর সেটা দেখে বলে দিব যে সেটা Leap Year অথবা Leap Year না। সো কখন আমরা Leap Year বলবো? Leap Year শর্ত হচ্ছে একটা বছর যদি চারশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। তো মনে করো একটা বছর দুই হাজার সাল, হ্যাঁ দুই হাজার সাল, এটা ইয়ার হচ্ছে দুই হাজার। তো এই সালটা Leap Year কিনা এটা কিভাবে বুঝবো? যদি সেটা কি হয় চারশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। তো দেখি দু হাজার, এটাকে আমরা যদি চারশো দিয়ে ভাগ করি তাহলে যাবে কতবার? পাঁচবার। তাহলে কি হবে? পাঁচ চার পাঁচ এক কুড়ি, এই যে তাহলে কি হলো? ভাগশেষ শূন্য হলো না? তার মানে এই দুই হাজার সালটা একটা Leap Year. আচ্ছা, তারপরে দেখো এই শর্তটা আমরা শিখলাম যে কোনো একটা বছর যদি চারশো দিয়ে মডুলাস করলে অর্থাৎ ভাগশেষ বের করলে যদি শূন্য হয় সেটাকে আমরা বলবো Leap Year. আচ্ছা, তো এখানে যে পার্সেন্টটা দিয়েছি এটা পার্সেন্ট না, এটা সি প্রোগ্রামিং এর ভাষায় বলা হয় মডুলাস। এই পার্সেন্টের নাম হচ্ছে মডুলাস। আর মডুলাসের কাজ হচ্ছে কি বের করা? ভাগশেষ বের করা। তার মানে তোমরা যদি কখনো ভাগশেষ বের করতে চাও, যে মনে করো যে এই চারশো দিয়ে দুইশোকে ভাগ, দুই হাজারকে ভাগ করলাম, এর ভাগশেষ কত এটা বের করতে চাও, তখন তোমরা কি ব্যবহার করবে? এরকম একটা পার্সেন্ট, তাহলে ভাগশেষটা পেয়ে যাবে। মনে করো পাঁচ মডুলাস দুই ইকাল ইকাল কত? এক। কিভাবে? পাঁচকে আমরা দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকে? ওয়ান। তার মানে এটা হচ্ছে ভাগশেষ বের করার চিহ্ন। ক্লিয়ার? সো আমরা তাহলে প্রথম শর্তটা শিখলাম। এবার আমরা দ্বিতীয় যে শর্ত আছে সেটা দেখব, কারণ এইটাই শুধু কিন্তু নিয়ম না, আরো অন্যভাবেও করা যায়। সেটা কিভাবে? মনে করো কোনো একটা বছর যদি একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য না হয়, তার মানে হচ্ছে মনে করো একটা সাল আমরা যদি নিই উনিশশো সাল, এই সালটা যদি একশো দিয়ে যদি ভাগ করি, আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে হয় কত? উনিশ। উনিশ বার যায় না উনিশশো সাল। তো এখানে ভাগশেষ থাকে শূন্য। তো এখন সেটাই বলা হচ্ছে যদি কোনো একটা বছর ভাগ করলে ভাগশেষ শূন্য না হয়, শূন্যটা হয়েছে, তার মানে কি হবে? এটা এটা কিন্তু শর্ত মানবে না। তার মানে শর্ত মানার জন্য তোমাদের লাগবে হচ্ছে বছরটা একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হওয়া যাবে না, এবং সাথে সাথে সেটা চার দিয়ে মডুলাস করলে শূন্য হতে হবে, তাহলে সেটা Leap Year হবে। তার মানে শর্ত হচ্ছে একশো দিয়ে ভাগ করলে শূন্য হওয়া যাবে না এবং এক চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হতে হবে। এই দুইটা যদি একসাথে মানে তাহলে সেটা Leap Year হবে। তো এখন আমরা এটা দিয়ে চেক করি যে এই উনিশশো সালটা কি লিপ ইয়ার কিনা। ওকে, তো প্রথমে আমরা যদি একশো দিয়ে ভাগ করি তাহলে একশো যায় উনিশ বার, ভাগশেষ থাকে শূন্য। তো প্রথমেই শূন্য হয়ে গেছে, তার মানে এটা কি হলো, লিপ ইয়ার কিন্তু মানলো না। কারণ আমাদের প্রথম শর্তই হচ্ছে যে একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হওয়া যাবে না, not equal শূন্য, শূন্য হওয়া যাবে না। যেহেতু প্রথমটা মিস হয়ে গেছে, মানে মানে নাই, অর্থাৎ ফুলফিল হয় নাই, সো পরেরটা যাওয়ার প্রয়োজন নাই। যেহেতু এন্ড আছে, এন্ড মানে দুইটাই মানতে হবে, তাহলে সেটা কি হবে, লিপ ইয়ার হবে। সো আমরা এই শর্তটাই এখানে দেখব। দেখি আরেকটা তোমাদের দেখাই। মনে করো উনিশশো চার সাল, এটাকে তোমরা একশো দিয়ে ভাগ করো, প্রথম শর্ত। তো ভাগ করলে দেখো উনিশশো হয়, হাত থাকে কত চার, এখানে উনিশ বার গেল, এখানে ভাগশেষ কত শূন্য হয়েছে, শূন্য হয় নাই, তার মানে প্রথম শর্তটা মানছে। এবার দ্বিতীয় শর্ত দেখব, এবং দ্বিতীয় শর্ত কি আছে, যদি উনিশশো সালটা চার দিয়ে ভাগ করলে, চার দিয়ে উনিশশো চার সাল চার দিয়ে ভাগ করলে ভাগে শূন্য যদি হয়, তো দেখি উনিশের ভিতর যাবে কত, ষোলো তিন শূন্য, তাহলে এখানে প্রথমবার গেছিল চার, তারপরে যাবে আট, তাই না? তাহলে চার আটটা বত্রিশ, তাহলে সাতবার যাবে, আঠাশ, দুই বাঁচলো, চার কাটলাম ছয়। দেখো ভাগে শূন্য হয়েছে, তার মানে চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হচ্ছে এবং একশো দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হচ্ছে না। তার মানে এই শর্তটা মানার কারণে এই যে উনিশশো চার সাল এটা কি হয়ে গেল, লিপ ইয়ার হয়ে গেল। তার মানে এই শর্তটা হলেও এটা লিপ ইয়ার হয়ে যাবে। তো আমরা একটা প্রোগ্রামের মাধ্যমে দেখবো এটা। দেখার জন্য দেখো প্রথমে আমাদের লিখতে হবে হ্যাশ ইনক্লুড, প্রতিটা প্রোগ্রামে এটা আমাদের লিখতে হয়, এখানে S T D I O dot H, এটা প্রতিটা প্রোগ্রামে লিখতে হয়, কারণ প্রোগ্রামের ভিতরে ইনপুট আউটপুট নেওয়ার জন্য যে আমরা প্রিন্টএফ স্ক্যানএফ ব্যবহার করি, সেই প্রিন্টএফ স্ক্যানএফ যে ফাংশন দুইটা, এটাই standard input output dot H এই ফাইলের ভিতরে আছে। এজন্য এই ফাইলটা ইনক্লুড করলে ওই দুইটা আমরা ব্যবহার করতে পারবো, তো এই কারণে ইনক্লুড করে নিলাম। এছাড়াও আরো কিছু এরকম হেডার ফাইল আছে যেগুলোকে ইনক্লুড করার জন্য তোমরা এরকম লিখতে পারো। তো লেখার পরে প্রোগ্রাম শুরু করার জন্য প্রথম কাজ হচ্ছে ইন্টিজার মেইন লিখতে হবে আমাদের, প্রতিটা প্রোগ্রামে লিখতে হবে এটা। ওকে, লেখার পরে কেন লিখবো সেটা আমরা আগের যে ক্লাসগুলো করছি না সেখানে বলছি যে প্রতিটা প্রোগ্রামেই একটা রিটার্ন টাইপ থাকে, সেই রিটার্ন টাইপটা আমাদের দিতেই হয় প্রতিটা ফাংশনের জন্য। সো এটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, দেওয়ার পরে আমাদের কাজ কি, যে একটা বছর ইনপুট নিব এবং সেটা চেক করবো সেটা লিপ ইয়ার কিনা। তার মানে ইনপুট নিতে হবে ইয়ার, আর বলে দিব আউটপুটে যেটা লিপ ইয়ার কিনা। সো ইনপুটটা নিয়ে নিই। ইনপুট নেওয়ার জন্য আমাদের একটা ভেরিয়েবল লাগবে ইন্টিজার, মনে করো ইয়ারটা আমরা ইনপুট নিব, একটা ভেরিয়েবল, ঠিক আছে? তো এটা ইনপুট নিব। নেয়ার পরে এই ইনপুটটা নেওয়ার জন্য আমাদের কি করতে হবে, স্ক্যান এফ লিখে, এটা যেহেতু ইন্টিজার ভেরিয়েবল আমাদের পার্সেন্ট দিতে হবে ডি। কেন পার্সেন্ট ডি? ইন্টিজার নেওয়ার জন্য পার্সেন্ট ডি লিখতে হয়, আর ফ্লোট নেওয়ার জন্য পার্সেন্ট এফ। আচ্ছা, তো এই জন্য আমরা যেহেতু ইন্টিজার নিয়েছি পার্সেন্ট ডি দিলাম, ডি মানে হচ্ছে ডেসিমাল। ওকে, কমা দিয়ে তোমরা এন পার্সেন্ট দিবা, দিয়ে এই যে ইয়ারটা এখানে লিখবা। তাহলে যখন তোমরা প্রোগ্রামটা রান করবা তাহলে সেই সময় এরকম একটা স্ক্রিন আসবে আউটপুটে, সেখানে তোমাদের ইনপুট দিতে হবে ইয়ারটা, ইয়ারটা মনে করো দিয়ে দিলে দুই হাজার সাল, এরকম ইনপুট দিতে হবে। ক্লিয়ার? সো এরপরে যদি ইনপুট নেওয়া শেষ এটা, এবার এটাকে চেক করবো আমরা যে এটা লিপ ইয়ার কিনা। ইফ প্রথম শর্তটা, যদি ইয়ার মডুলাস চারশো, মানে ইয়ার ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয়, সেটা আমরা লিখবো এখানে যদি ইয়ারটা এই যে ভাগশেষ বের করা এটা মডুলাস চারশো দিয়ে যদি ভাগ করলে ভাগশেষ কি হয় শূন্য হয়, তাহলে সেটা কি লিপ ইয়ার। আচ্ছা, তো এখানে দেখো দুইটা ইকুয়াল দিছি, এটা হলো, এটা কেন দিয়েছি আমরা সি প্রোগ্রামে সমান সমান কিনা, সমান সমান কিনা, যে এই মডুলাস ভাগশেষ ইকুয়াল ইকুয়াল শূন্য কিনা, এই জন্য আমাদের দুইটা ইকুয়াল দিতে হয়। এটাকে বলা হয় রিলেশনাল অপারেটর। রিলেশনাল অপারেটর সবসময় কয়টা দিতে হয়? দুইটা, একটা দিলে কিন্তু হবে না। সো এই কারণে সমান দুইটা দেওয়া লাগছে আমাদের, একটা দিলে কিন্তু অ্যাসাইন হয়, একটা ইকুয়াল মানে কি অ্যাসাইনমেন্ট অপারেটর, আর দুইটা মানে হচ্ছে সেটা কি অপারেটর, রিলেশনাল অপারেটর। আচ্ছা, যদি এটা হয় তাহলে তোমরা বলে দিবে প্রিন্টএফ এর ভিতরে প্রিন্টএফ এটা কি লিপ ইয়ার। ওকে, এটা লিপ ইয়ার বলে দিলে। আচ্ছা, আমাদের আরো শর্ত আছে না যে এইটা হলেও সেটা লিপ ইয়ার হবে, কারণ দেখো উনিশশো চারকে কিন্তু এই চারশো দিয়ে ভাগ করলে ভাগশেষ আবার চার থেকে যায়, তার মানে এটা লিপ ইয়ার হওয়ার সত্ত্বেও সেটা কিন্তু ভাগশেষ শূন্য হচ্ছে না, তার মানে শুধু একটা শর্ত দিয়ে কিন্তু লিপ ইয়ার বলা যাবে না, এই দুইটা শর্তই লাগবে। কারণ যদি দুই হাজার সাল যখন ছিল তখন এই শর্তটি হয়ে গেছে, কিন্তু যখন এই যে উনিশশো চার আসে তখন কিন্তু এই শর্ততে কাজ করে নাই, তখন আমাদের এই শর্তটা কাজ করছে, এই কারণে এটাও আমাদের লিখতে হবে। তো এটা লেখার জন্য এখানে তোমাদের আরেকটা অপশন আছে else if. Else if, else if মানে এইটা কাজ করবে অথবা এটা কাজ করবে, যে কোনো একটা। এলস if ওই শর্তটা লিখবো আমরা, ইয়ার মডুলাস একশো, তাই না? ইয়ার মডুলাস একশো যদি not equal, not equal, এটা রিলেশনাল অপারেটর, যদি শূন্য হয়, অর্থাৎ ভাগশেষ যদি শূন্য হয় এবং দেখো এবং আছে না, এবং ইয়ার যদি মডুলাস করে চার দিয়ে কি হয় শূন্য হয়, ইকুয়াল ইকুয়াল শূন্য হয়, তাহলে এটাকে আমরা কি বলতেছি লিপ ইয়ার। সেখানে আমরা লিখে দিব প্রিন্টেড লিপ ইয়ার। ওকে, আর যদি এই দুইটার সাথে একটাও না মানে তখন কি, তখন হচ্ছে এটা হচ্ছে লিপ ইয়ার না, তখন তোমরা বলে দিবে প্রিন্টের ভিতরে not leap year. Clear? তো আমাদের কিন্তু দেখো যখন ইফ দিয়ে আমরা কোনো কাজ করি তখন কি হয়, যদি এটা শর্ত হয় তাহলে এটা কাজ করে, যদি না হয় তাহলে এটা কাজ করে, আর যদি এটাও যদি শর্ত না হয় তাহলে শেষ পর্যন্ত সে বলে দিবে not lip, এটা কাজ করবে। এটাকে বলা হয় if else ladder. If else ladder অর্থাৎ if else শুধু থাকলে সেটা if else বলা হতো, যখন এই ইফ নেওয়ার পরে এলস if নিব তখন বলা হবে এটাকে if else ladder. ওকে, তো এটা কাজ করবে শর্ত, অথবা এটা কাজ করবে, অথবা এটা, তার মানে দুইটা একটা যদি না কাজ করে তখন কাজ করবে যে এলস। ক্লিয়ার? তারপরে প্রথম সে চেক করবে যে ইয়ারটা চারশো দিয়ে ভাগ করলে ভাগ ভাগশেষ শূন্য হয় কিনা, যদি হয় সেটা লিপ ইয়ার, যদি না হয় তাহলে এটা আবার চেক করবে যে ইয়ার যদি একশো দিয়ে মডুলাস করলে শূন্য না হয় এবং ইয়ার যদি চার দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য হয় তাহলে সেটাকে লিপ ইয়ার বলবো, আর না হলে সেটা not leap ইয়ার. তার মানে আমাদের কাজ শেষ। এবার রিটার্ন করবো কত, শূন্য, এই যে শেষ। শূন্য দেওয়ার কারণ যখন আমরা এখানে মেইনের আগে কি লিখছি, ইন্টিজার লিখছি না, তার মানে কোনো কিছু আমাদের রিটার্ন করতেই হবে, সেটা হচ্ছে ইন্টিজার, এই জন্য আমরা শূন্য লিখে দিলাম রিটার্ন। ক্লিয়ার? তো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ। অর্থাৎ তোমার লিপ ইয়ারের জন্য জাস্ট ইনপুট নিবে আর আউটপুট দেখালেই হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে পর্যন্তই। তোমাদের যদি আরো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।